বগুড়া এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলমের গাড়ি বহরে হামলার এ নিয়ে বিস্তারিত জানাতে সেখান থেকে যোগ দিচ্ছি।
আজকে তারা আমাদের ককটেল বিস্ফোরণ করতে পারে, এই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে।
সারজিস আলমের গাড়িকে লক্ষ্য করে আসলে হাত বোমা বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। দর্শক,
এদিকে আজ সারজিস সহ এনসিপি নেতারা বগুড়াতে গিয়ে কঠিন বিপদের মুখে পড়ে। তাদের উপর ককটেল মেরে ভয়াবহ অবস্থা করেছে সেখানে। ছাত্রলীগ কর্মীরা গোপনে এইসব করে, মূল তথ্য এই মুহূর্তে ফাঁস হয়েছে।
বগুড়া জেলা পরিষদ মিলনায়তনে এনসিপির সমন্বয় সভা চলাকালে বাইরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম সমন্বয় সভায় অংশ নেওয়ার কিছুক্ষণ পরই জেলা পরিষদ মিলনায়তন প্রাঙ্গণে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলমের গাড়ি বহরে ককটেল হামলার ঘটনা ঘটেছে। সোমবার বিকেলে বগুড়া শহরে এই ঘটনা ঘটে। এদিন জয়পুরহাটে সমন্বয় সভা শেষে বগুড়ায় আসেন সারজিস আলম। এরপর জেলা পরিষদের অডিটোরিয়ামে আরেকটি সমন্বয় সভায় যোগ।
দর্শক, বাংলাদেশ সরকার কি কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? বিমান বাহিনীর বহরে অনেকগুলো যুদ্ধ বিমান সংযোজন করার ঘটনা আমরা।
আপনাদের সুদী মহাজন, তার তো যাওয়ার সময় হয়েছে, তিনি যাওয়ার আগে দেশ চালিয়ে পুড়িয়ে দিয়ে তারপরে যাবেন। এবার আমি দীর্ঘদিন ধরে বলছি যে সুদী ইউনূস যাবে।
এনসিপির টাকা নেওয়া, এনসিপির সঙ্গে আগাগোড়া, এই যে মেটিকুলাস প্ল্যান, ওদের অর্থায়ন এবং ওদের বিকৃত চরিত্র।
এইভাবে এনসিপি নেতাকর্মীদেরকে নিয়ে নানান দিকে আলোচনা সমালোচনা হচ্ছে। অন্যদিকে আজ বগুড়ার মধ্যে সারজিসদের উপর ককটেল বিস্ফোরণ হয় এবং এনসিপি নেতাকর্মীরা সেইখানে কিন্তু তাদের খুবই খারাপ অবস্থা হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন আজকে সারজিসরা বগুড়াতে গিয়েছিল তাদের কর্মসূচি করতে এবং তাদের একটা সভা করতে। সেইখানে কি হয়েছে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এই ককটেল বিস্ফোরণের সাথে কে জড়িত রয়েছে এবং সবাই কি বলতেছে। সারজিসও কিন্তু প্রকাশ্যে এসে অনেক কষ্ট প্রকাশ করেন এবং অনেক কথা বলেন এই বিষয়গুলো নিয়ে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন সারজিসের বক্তব্যতে অনেক তথ্য প্রকাশ হবে। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি।
বগুড়া জেলা পরিষদে এনসিপির যে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক রয়েছেন সারজিস আলম, তাদের এনসিপির জেলা সমন্বয় সভা চলাকালে আসলে এই এনসিপির যে সমন্বয় সভা চলছিল জেলা পরিষদের অডিটোরিয়াম, সেটিকে এবং সারজিস আলমের গাড়িকে লক্ষ্য করে আসলে হাতবোমা বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। দর্শক, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই যে বগুড়া যে জেলা পরিষদ অডিটোরিয়ামটি রয়েছে, আজকে উত্তরাঞ্চলের জয়পুরহাট এবং বগুড়ায় দুইটি জেলায় তাদের জেলার যে সমন্বয় সভা ছিল সেই দুইটি সমন্বয় সভায় কিন্তু আসলে সারজিস আলম জয়পুরহাটে তার সমন্বয় সভা শেষ করে বগুড়া এসেছিলেন এবং বগুড়ায় বেলা 3টা নাগাদ কিন্তু তিনি এই সাংবাদিকদের সাথে আসলে সংবাদ সম্মেলন করেন এবং সেখানে নির্বাচন কেন্দ্রিক নানা বিষয় নিয়ে কিন্তু সারজিস আলম কথা বলেছিলেন এবং তারপর পরে কিন্তু এখানে যেই জেলা পরিষদ রয়েছে সেই জেলা পরিষদ অডিটোরিয়ামে তাদের যে জেলার নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে নিয়ে তাদের সমন্বয় সভা শুরু হয় ঠিক এখন থেকে 30 মিনিট আগে। এর পরপরই কিন্তু আসলে এই যে জেলা পরিষদের উল্টো পাশে যেই করতোয়া নদী রয়েছে সেই করতোয়া নদীর দিক থেকে আসলে দুর্বৃত্তরা পরপর দুটি হাত বোমা নিক্ষেপ করে এবং যার মধ্যে একটি এই হাত বোমা কিন্তু বিস্ফোরণ ঘটে এই জেলা পরিষদ চত্বরে এবং আরেকটি হাত বোমা কিন্তু অবিস্ফোরিত অবস্থায় ছিল। পরবর্তীতে কিন্তু জেলা পুলিশের সদস্যরা যারা আছেন, ডিবি পুলিশের সদস্যরা যারা আছেন, তারা কিন্তু এখানে আসেন এবং একটি ওই যে অবিস্ফোরিত হাত বোমা সেটি কিন্তু তারা উদ্ধার করেছেন এবং ইতিমধ্যেই কিন্তু এই যে জেলা পরিষদ চত্বর রয়েছে সেই জেলা পরিষদ চত্বরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে এনসিপির নেতারা যারা আছেন, যারা অভিযোগ করছেন আমাদেরকে, মূলত আসলে আজকে সারজিস আলমের যে পূর্ব নির্ধারিত আয়োজনটি ছিল এটিকে ঘিরে আসলে তাদের দাবি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে বারে বারে তারা নিরাপত্তা চাইলে আসলে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে করা হয়নি এবং এর ফলে কিন্তু আসলে দুর্বৃত্তরা এই সুযোগটি নিয়েছেন। এবং দর্শক, যদি জানানোর চেষ্টা করি যে সমন্বয় সভাটি চলছিল সেটি কিন্তু আসলে এখনো চলমান রয়েছে এবং সারজিস আলম এনসিপি যিনি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক তিনি কিন্তু সমন্বয় সভাতেই আছেন এবং সেখানে কিন্তু তিনি তার যে দলের নেতাকর্মী রয়েছেন তাদের সাথে কিন্তু তিনি কথা বলছেন এবং বাইরে কিন্তু তার কিছু বিক্ষুব্ধ নেতাকর্মী রয়েছেন যারা এখানে ক্ষোভ জানিয়েছেন আমাদের কাছে এবং ইতিমধ্যেই কিন্তু জেলা পুলিশ সহ একাধিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ইউনিটগুলো রয়েছে সিআইডি, তারাও কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং তারা কিন্তু এখানের যে ক্রাইম সিন সেটি কিন্তু তারা পরিদর্শন করছেন। এবং যেমনটি বলছিলাম যে এখানে যেই এই নিরাপত্তা সংকটের যে কথাগুলো আসলে বলছিলেন এনসিপি নেতারা, তারা বলছিলেন যে মাত্র দুইজন পুলিশ সদস্যকে কিন্তু এখানে তারা নিরাপত্তার দায়িত্বে রেখেছিলেন এবং এর জন্যই কিন্তু আসলে তারা দাবি করছেন যে দুর্বৃত্তরা আসলে এই সুযোগটি তারা নিয়েছেন। এবং দর্শক, এই যে বালতিটি দেখতে পাচ্ছেন সেই বালতিতে করে কিন্তু অবিস্ফোরিত যে হাত বোমাটি এখানে রয়েছে সেই অবিস্ফোরিত হাত বোমাটি কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছে এবং এটি কিন্তু পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা সিদ্ধান্ত নেবেন এটি এখান থেকে ঠিক কিভাবে বা কোন প্রক্রিয়া তারা এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবেন। এবং এই যে হামলার ঘটনা ঘটেছে এই হামলায় কিন্তু আসলে এনসিপির কোনো সদস্য বা জেলা পরিষদের যে সাধারণ মানুষজন ছিলেন তাদের কেউই হতাহত হননি, বিশেষ করে যেহেতু দুপুরবেলা ছিল ও সেই জন্য কিন্তু এই জায়গাটিতে একেবারেই ভিড় কম ছিল। এবং
আমরা এটা খুবই দুঃখজনকভাবে বলছি যে অন্তর্বর্তীকালীন সরকার, চিটাগংয়ে দেখলাম, ঢাকা এয়ারপোর্টে দেখলাম, বিভিন্ন জায়গায় দেখছি এইরকম গুরুত্বপূর্ণ স্থাপনায় এইভাবে ষড়যন্ত্র এবং চক্রান্তের অংশ হিসেবে এইরকম হামলা করার পরও আজকে তারা আমাদের একটা ইন্টারনাল সাংগঠনিক সভা চলছে, আমাদের যারা সাংগঠনিক কমিটিতে আছে সেই জায়গায় অডিটোরিয়াম পর্যন্ত এসে যদি ককটেল বিস্ফোরণ করতে পারে, তাহলে এই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আমরা মনে করি যে আগামীর বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ একটা অস্থিতিশীল সংখ্যার দিকে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারকে, প্রশাসনকে এই জায়গায় আমরা সতর্ক হওয়ার জন্য আহ্বান করছি এবং এইখানে কারা জড়িত তাদের মুখোশ, তাদের পরিচয় উন্মোচন করতে হবে, উপযুক্ত বিচারের আওতায় আনতে হবে। এখানে তো অনাকাঙ্ক্ষিতভাবে মানে যেরকম একটা এয়ারপোর্টে যেরকম বিশাল একটা ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে হয়তো ততটা হয় নাই, কিন্তু যেটা হয়ে গিয়েছে এটা হওয়ার পরেও যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এটা আরো দিন দিন বাড়বে। সো আমরা স্পষ্ট করে আহ্বান জানাই, এর পিছনে কারা এই চক্রান্তের পিছনে জড়িত, কারা কালপ্রিট, কারা এই ষড়যন্ত্র করছে, ফ্যাসিস্টের দোসররা কোথা থেকে চক্রান্ত করে কার মাধ্যমে এক্সিকিউট করছে, মানি ফ্লো কোথা থেকে আসছে, এই প্রত্যেকটাই অন্তর্বর্তীকালীন সরকারকে খুঁজে বের করতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকার যেন তার সুশীল চরিত্রটা থেকে বের হয়ে এসে তার ওই বিপ্লবের আকাঙ্ক্ষাটাকে ধারণ করে, না হলে তাদেরকে এভাবেই অনিরাপত্তায় ভুগতে হবে, বাংলাদেশের মানুষ ভুগবে। আর সর্বশেষ একটা কথা বলি, আমরা প্রশাসনের কাছে আহ্বান করব, সকল রাজনৈতিক দলকে আপনারা রাজনৈতিক দলের মতো করে বিবেচনা করবেন এবং আপনারা ওইটুকু প্রায়োরিটি সেট করবেন। আমরা একটা রাজনৈতিক দলের বেলা একরকম নিরাপত্তা, আরেকটার বেলা আরেক রকম নিরাপত্তা যদি করি, কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা বাংলাদেশের অস্থিতিশীলতার কারণ হতে পারে। সেই জায়গায় আমরা তাদের আরো অ্যাক্টিভ পার্টিসিপেশন চাই এবং আরো প্রফেশনালিজম দেখতে চাই।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলমের গাড়ি বহরে ককটেল হামলার ঘটনা ঘটেছে। সোমবার বিকেলে বগুড়া শহরে এই ঘটনা ঘটে। এদিন জয়পুরহাটে সমন্বয় সভা শেষে বগুড়ায় আসেন সারজিস আলম। এরপর জেলা পরিষদের অডিটোরিয়ামে আরেকটি সমন্বয় সভায় যোগ দিতে বিকেল 3টায় সেখানে উপস্থিত হন তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপ শেষে জেলা পরিষদ সমন্বয় সভায় যোগ দেন। এরপরই জেলা পরিষদের পেছনে করতোয়া নদীর পাশ থেকে দুটি ককটেল নিক্ষেপ করা হয়। নিক্ষেপ করা দুটি ককটেলের মধ্যে একটি জেলা পরিষদ প্রাঙ্গণে বিস্ফোরিত হয়, তবে অন্যটি অবিস্ফোরিত থেকে যায়। খবর পেয়ে দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছান এবং অবিস্ফোরিত ককটেলটি উদ্ধার করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সারজিস আলমের গাড়ি বহর জেলা পরিষদ এলাকায় পৌঁছালে হঠাৎ করে কয়েকজন দুর্বৃত্ত ককটেল বিস্ফোরণ ঘটায়। এ পরিস্থিতিতে সারজিস আলম ও তার সঙ্গীরা দ্রুত নিরাপদ স্থানে আশ্রয় নেন। বর্তমানে সারজিস আলমকে জেলা পরিষদ ভবনে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলে জানা গেছে। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার দাবি করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ককটেল হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলেও নিশ্চিত করে। এনসিপির পক্ষ থেকে এই ঘটনায় পুলিশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে অভিযোগ করা হয়েছে। দলের নেতারা জানান, বারবার বলার পরেও পুলিশ আগে থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেনি। মাত্র দুজন পুলিশ সদস্য মোতায়েন থাকার কারণে দুর্বৃত্তরা এমন সুযোগ নিতে পেরেছে বলে অভিযোগ করেন তারা। এর আগে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিরুদ্ধে হামলার অভিযোগ এনেছিলেন সারজিস আলম। ওই ঘটনায় বেশ কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তাতে দেখা যায় সারজিসকে অবরুদ্ধ করে স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা। এ নিয়ে পাল্টাপাল্টি মামলার ঘটনাও ঘটে।
আপনাদের সুদী মহাজন, তার তো যাওয়ার সময় হয়েছে, তিনি যাওয়ার আগে দেশ চালিয়ে পুড়িয়ে দিয়ে তারপরে যাবেন। এবার আমি দীর্ঘদিন ধরে বলছি যে সুদি ইউনূস যাবে, তো যাবে যাবে করছি, আমেরিকা নাকি পাশ থেকে সরে গেছে। আপনারা নানান রকম মন্তব্য করেন, আমি বলি আমেরিকা দীর্ঘদিন ধরে পাশে থেকে এইগুলো করেছে, এখন আমেরিকা পা তুলে নিয়েছে। তার কংগ্রেসের কি অবস্থা, সেনেটের কি অবস্থা, রিপাবলিকান ডেমোক্র্যাটদের কি অবস্থা, তাও আমি বিশ্লেষণ করেছি। আজকে আমি আপনাদের একদম কাগজপত্র দেখিয়ে আপনাদের আমি প্রমাণ করে দেবো যে বাংলাদেশ এবং ভারতবর্ষ এই দুটোতে হাত দিয়ে ডোনাল্ড ট্রাম্পের হাত পুড়েছে।
এখন কিভাবে পুড়েছে, তার জনপ্রিয়তা কিভাবে নামছে, কিভাবে পাবলিকের কাছে লাত খাচ্ছে এবং কিভাবে পাবলিক রাস্তায় নেমে তার বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে, আমি সব কটা খবর একসঙ্গে দেখিয়ে দেবো। তাহলে বুঝবেন যে বাপ যখন বিপদে পড়ে যায় তখন সন্তানকে কি করবে সে। ফলে সুদী মহাজন বুঝে গিয়েছেন তার যাওয়ার সময় হয়েছে, তিনি একে একে সব জ্বালাচ্ছেন। এই যে আপনাদের বাংলাদেশের ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে যে আগুনটা লাগলো, সেই আগুনের পিছনে কারণ কি, কারা লাগালো, আমি সব ব্যাখ্যা করব। আগে ডোনাল্ড ট্রাম্পের অবস্থাটা দেখে নিন যে আমি এতদিন ধরে যা বলে আসছিলাম তা কতটা সত্যি কতটা মিথ্যে। এবার আমি এক এক করে গ্লোবাল মিডিয়াগুলো আমি আপনাদের দেখাচ্ছি। গ্লোবাল মিডিয়াগুলো দেখুন। সিএনএন কি লিখছে? Millions rally against Trump at No Kings protest across the US, organizer says. Here why protester say they attended. BBC কি লিখছে? বিবিসি লিখছে, after No Kings protest there does Democratic opposition go next. এবারেতে ছবিগুলো দেখুন, লক্ষ লক্ষ লোকের জমায়েত, সারা দেশ জুড়ে এই জমায়েত কিন্তু হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের অবস্থা কিন্তু খুব খারাপ এবং লাইভ টেলিকাস্ট হচ্ছে।
আমার দৃষ্টিতে এবার যে নির্বাচন আয়োজন হতে যাচ্ছে সেই নির্বাচনের নাম আমরা দিতে পারি অন্ধকারের ভোট। শেখ হাসিনার সময় অপবাদ ছিল রাতের ভোট, তবে এবারের যে ভোটের আয়োজনের প্রেক্ষাপট আমরা দেখলাম এটা হয়ে যাচ্ছে অন্ধকারের ভোট। গতকালকে নির্বাচন কমিশনের ইস্যুতে আমার দেশ পত্রিকা সরকারের বা নির্বাচন কমিশনের যে নির্বাচন আয়োজনের প্ল্যান পরিকল্পনা, এটা কি আসলে কোনো স্পেসিফিক দলের জন্যই করা হচ্ছে? বিষয়টা কিন্তু এরকম প্রশ্ন তুলে দিবে। ডক্টর ইউনূস সারা পৃথিবীকে দেখানোর জন্য যে নির্বাচন আয়োজন করতে যাচ্ছিলেন সেই নির্বাচনে তিনি নিজেই প্রশ্নবিদ্ধ হয়ে যাবেন। আমার দেশ পত্রিকা চাঞ্চল্যকর রিপোর্ট করেছে ভাই। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই, ধরেন আপনি আপনার বাড়িতে দাওয়াতের আয়োজন করছেন, তো দাওয়াতের মধ্যে একটা কমন জিনিস হচ্ছে খাবার, I mean হচ্ছে রাইস। এবার বিরিয়ানি খাওয়ান, সাদা ভাত খাওয়ান, পোলাও খাওয়ান, এটা তো থাকতে হবে। এখন আপনি যদি দাওয়াতের আয়োজনটা একটু খরচ কমানোর জন্য আপনি রাইসটাই বাদ দিয়ে দেন, মুরগি দিলেন, গরু দিলেন, চাপ দিলেন, কাবাব দিলেন, শশা দিলেন, আয়োজনটা কি পরিপূর্ণ হবে? নিশ্চয় হবে না। এবার আসেন মূল কথায়। একটা সূত্র বলছে, আমার দেশ পত্রিকা যেটা ছাপাইছে, যে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি এবং আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনী যারা থাকবে তাদেরকে নিয়ে মোটামুটি একটা বৈঠকের আয়োজন করছে সরকার, আর সবগুলা বাহিনীর সাথে বসবে। সুন্দর, কারণ সবার সাপোর্টিং দরকার। কিন্তু একটা নির্বাচন কতটা সুষ্ঠু হচ্ছে এটা মনিটরিং করার জন্য যে দুইটা জিনিস দরকার, সিসিটিভি ক্যামেরা এবং কি ড্রোন। এরপর পাশাপাশি পুলিশের শরীরে বডি ক্যাম থাকবে। এরকম কিন্তু সুন্দর সুন্দর বক্তব্য আমরা শুনছিলাম যে এবার নির্বাচনকে পরিচ্ছন্ন করার জন্য যেন কোনো প্রশ্ন তৈরি না হয় যে এখানে কি ভোট চাপাচাপি হইলো, ভোট কি লুট হলো, ভোটার বাক্স কেউ নিয়ে গেল কিনা। যেমন শেখ হাসিনা রাতের ভোট করছে, এটার সপক্ষে রাতের বেলা যে ভোট চাপছে কোনো প্রমাণ কিন্তু ওইভাবে কেউ দিতে পারে নাই। তো এখন এটা কেন দিতে পারে নাই? কারণ তখন কমিশনের মধ্যে নিশ্চয়ই এগুলো ছিল না, ড্রোন ব্যবহার করা হয় নাই, I don't know, আমি জানি না হয়েছে কিনা, সিসিটিভি ছিল কিনা। তো যদি ওইগুলা থাকে, থাইকেও যদি এই অভিযোগ হয়, আর এখন নির্বাচন কমিশনের যে ড্রোন ব্যবহারের সিদ্ধান্ত ছিল সেখান থেকে নাকি তারা সইরা আসছে, মানে নির্বাচন যে কেন্দ্রগুলো থাকবে সেখানে ড্রোনের ব্যবহার হবে না। কেন?
এবার আসেন কেনটা জমা রাখলাম, দ্বিতীয় আরেকটা পরিবর্তনের কথা বলি, যেটা জবান ছিল সেখান থেকে নড়ে যাচ্ছে কমিশন। একইভাবে কার্যপত্রে নির্বাচনী প্রার্থী, দ্বিতীয় হচ্ছে কর্মী সমর্থক, নির্বাচনী কর্মকর্তা এবং ভোটারদের গতিবিধি নজরদারির জন্য কেন্দ্রে কেন্দ্রে যে গোপন সিসিটিভি ক্যামেরা ব্যবহারের নীতিগত সিদ্ধান্ত হয়েছিল কমিশন তা থেকেও সরে আসছেন। ভাই, এই লাইনটা আমি মানতে পারলাম না। এখন প্রশ্ন কেন, তাই না? দুইটা কেন আসছে। এবার আসেন, নির্বাচনী ব্যয়কে নিয়ন্ত্রণের অংশ হিসাবে কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। ওই যে প্রথমে বললাম যে আপনি দাওয়াত খাওয়াবেন, রাইসটাই বাদ দিয়ে দিবেন, পোলাওটা বাদ দিয়ে দিবেন, অথবা আপনি সাদা ভাতটা বাদ দিয়ে দিবেন, বাকি আয়োজনটা কি কনফ্লিক্ট হবে না? প্রশ্ন উঠবে না? এখন আমার কাছে মনে হচ্ছে যে এই যে বিষয়গুলা, এটা কেন হচ্ছে? তার মানে কি কেন্দ্রে ভোট চাপানোর সিদ্ধান্ত, একটা নির্বাচন হইলো, আমরা সারা বাংলাদেশের মানুষ গণমাধ্যম থেকে জানবো। তো গণমাধ্যমগুলো কি নিরপেক্ষ? প্রত্যেকটা টেলিভিশন সেন্টারের মালিক আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ ছিল, এখন বিএনপির কারো জামাতের এনসিপিরও আসছে, গণমাধ্যম তাদেরও আছে, যার যারটা তারা তারা মানে প্রকাশ করবে, প্রমাণ করবে। তাহলে নির্বাচন কমিশন ব্যয় সংকোচনের জন্য এখন এখানে যে ব্যয়টা, এইটাই তো হচ্ছে মূল পরিচ্ছন্ন, যে একটা সরকার বা একটা নির্বাচন কমিশন কি পরিমাণ স্বচ্ছ নির্বাচন দিচ্ছেন সেটাকে প্রমাণের জন্য তাদেরই তো মানে সামহাও গণমাধ্যম বলুক বা বিভিন্ন জায়গা বলুন, সবার সামনে নিজেদের অবস্থানটা ক্লিয়ার রাখার জন্য তো বলতে পারতো যে দেখেন ভাই, আমরা সিসিটিভি লাগাই দিছি, আমরা ড্রোন ব্যবহার করছি যেন কোথাও কোনো কারচুপি না হয়, লুটপাট, ভোট কেন্দ্র দখল না হয়, আর যদি হয় তাহলে সেন্ট্রাল থেকে আপনার একদম যে কোনো জায়গায় একটা অ্যাকশন নেওয়ার জন্য তাৎক্ষণিকভাবে যে আইন শৃঙ্খলা বাহিনী থাকবে তাদেরকে তো নির্দেশনা দেওয়া যায়।
চারিদিকে আগুন, আগুন নিয়ে নানা রকমের কথা, আগুন সহিংসতা কিনা, আগুন কেউ লাগিয়েছে কিনা, এরকম আলোচনার মাঝে একটি আলোচনা অনেক বেশি জোরদার হচ্ছে। সেটা হচ্ছে যে আগামী নির্বাচন নিয়ে যখন তোড়জোড় হচ্ছে, তখন আগামী নির্বাচনে কোন প্রেক্ষাপট তৈরি হচ্ছে, আগামী নির্বাচনে কি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে নাকি তাদেরকে বাদ দিয়েই নির্বাচন হবে। নানা পক্ষ, রাজনৈতিক পক্ষ কি বলছে, বিদেশিদের চাপ কেমন, বিদেশিদের কাছ থেকে কোন ধরনের চাপ সরকার অনুভব করছে, সেই চাপগুলোকে কাটিয়ে সরকার আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচনের দিকে যাচ্ছে নাকি সেই চাপের কাছে নতি স্বীকার করে আওয়ামী লীগকে শেষ পর্যন্ত নির্বাচনে তারা অংশগ্রহণ করতে দেবে, এই আলোচনাটা চতুর্দিকে চলছে। ভারতীয় গণমাধ্যমে এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, বাংলাদেশের গণমাধ্যমেও হচ্ছে। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এই ব্যাপারে ভিন্ন ভিন্ন মত আমরা দেখছি ভারতীয় গণমাধ্যমের এবং বাংলাদেশের গণমাধ্যমের। এই দুই দেশের অন্তত দুটি গণমাধ্যমের অবস্থা, দুটি না বেশ কিছু গণমাধ্যমের নিউজের যে চরিত্র, সেই চরিত্র বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে কি না। থাকবেন পলিটিক্স টিভির নিউজ।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।